হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকালে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, আর এখন বাজে প্রায় সাতটা। সাতটার দিকে আমি উঠে গেছি। তো বিছানাটা একটু গোছগাছ করে রেখে দিব। আর বাইরে আজকে আমাদের ধান সিদ্ধ হচ্ছে, আর আমাদের বাড়ির পিছন দিকে জমি চাষ করছে ট্রাক্টর, সেই জন্য তোমরা একটু শব্দ পাচ্ছ। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা দেখুন, এই যে এখানে জমি ট্রাক্টর দিয়ে চাষ করতেছে, কাঁসলা ধরবে তো সেই জন্য। ঠিক আছে, তো এখন বিছানাটা একটু গোছগাছ করে রেখে দিই। তো বন্ধুরা, ফাইনালি আমার বিছানা প্রায় গোছগাছ করা হয়ে গেছে। এই সাইডে রেখে দিয়েছি ব্ল্যাঙ্কেটগুলো। আর এই বিছানার চাদরটা আজকে উঠাবো, কারণ এটা নোংরা হয়ে গেছে, এটা ধুতে হবে। তো এটা পরে উঠাবো, আমার স্ত্রী উঠাবে, উঠায় এটা ধুয়ে দিব। আর চলো বাইরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি আর বাড়ির লোকজন কি করছে, চলো। তো বন্ধুরা বাইরে বেরিয়ে গেলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি এদিকে আমার স্ত্রী দেখুন, এই যে এখানে রান্না বান্না করছে। এই যে কি রান্না করছে আজকে?
ডাল, মুসুর ডাল।
মসুর ডাল রান্না করবে। আর এগুলা কি?
চচ্চড়ি, পটল আলু ঝিঙে।
এগুলা মিশালে একটা চচ্চড়ি করবে। তোমরা দেখতে পাচ্ছ সিম আছে, বেগুন আছে, আলু আছে, তারপরে ফুলকপির যে ডাঁটা আছে সেটা দিয়ে। আর এই পাশে ভাত হয়ে গেছে বন্ধুরা। স্ত্রী এখন ব্যস্তই আছে, কারণ রান্না বান্না করছে। ভাত হয়ে গেছে, ভাত এখন উপর করে দিবে। আর ওদিকে তরকারি হচ্ছে। তো তোমাদেরকে একটু বাইরের দিকে নিয়ে যাই, চলো। তো বন্ধুরা বাইরের দিকে দেখুন, এই যে আমরা এখানে ধান সিদ্ধ করা হয়ে গেছে। তো এখানে সিদ্ধ করে এখানে ঢালতিছে। তো এখানে এখন রোদ দিতে হবে। রোদ একটু বের হলেই তো সূর্য মামা উপর থেকে উকি মারছে দেখুন। তো এখনো পর্যন্ত রোদ এসে পড়েনি, যখন পড়বে তখন এই ধানটা ভালো করে মেলে দিব এই সাইডে। পাশে আমাদের একটা ছোট্ট চারি আছে, ওই চারি থেকে ধান বালতিতে করে নেওয়া হচ্ছে। নিয়ে এখান থেকে এই যে ধান সিদ্ধ করার যে হাঁড়িগুলো আছে এগুলোতে করে আমরা ধান সিদ্ধ করছি, এরকম করে দেখতে পাচ্ছ। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমার মা এখন ধান সিদ্ধ করছে। এই যে আখাতে জাল লাগিয়ে দিচ্ছে খ্যার দিয়ে। মাঠে থেকে সব এগুলো ধান মেরেছিল, সেই খ্যারগুলো নিয়ে আসা হয়েছে, সেগুলো দিয়ে ধান সিদ্ধ করা হচ্ছে এদিকে। আর কিছুক্ষণ হলে এই দেখছি ধানগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপরে আবার ওই পাশে ঢালতে হবে ওখানে। আর এই চারেতে যেগুলো ধান ছিল, এই চারেতে যেগুলো ধান ছিল সেই ধানগুলো হয়ে গেছে সিদ্ধ করা। আর এই চারেতে এখন আছে, এই চারের ধানগুলো হয়ে গেলে আমাদের হয়ে যাবে। আর বন্ধুরা আমার মেয়ে ঠাম্মার সঙ্গে ওখানে আখাতে জাল দিচ্ছে, ওকে আসতে বলছি মুখ ধোয়ার জন্য, তো ওকে আমি ডাকছি। আচ্ছা আচ্ছা, চলো মুখ ধুবো, মুখ ধুইনি। আমাদের ধান সিদ্ধতে এখানে দিয়ে দিচ্ছে, এখন এটা রোদ আসলে নাড়ি দিব ভালো করে। আর এই পাশে তো জমিতে ট্রাক্টর চাষ করছে, তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরাতে দেখতে পাচ্ছে না, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। বন্ধুরা জমি চাষ করছে, কাঁচলা ধরবে যার জন্য এখানে এই কাঁচলাটা চাষ করেছে, ওটা করলে একটু আগে তোমাদেরকে দেখালাম। এখন ওই দিকে ওই জমিটা চাষ করছে, কাঁচলা করবে যার জন্য। ঠিক আছে, এখন মুখ হাত ধুবো, মুখ হাত ধুয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের মুখ ধোয়া হয়ে গেছে। মণি বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো?
হ্যাঁ, গুড মর্নিং বলো।
আমি ভালো আছি। Good morning. আমাদের ধোয়া হয়ে গেল, আমি এখন পড়তে বসবো।
তো বন্ধুরা মেয়েকে এখন পড়াতে হবে, তো একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few minutes later.
এখন পড়াতে নিয়ে বসেছি, তো এখন এগুলা পড়ছে আজকে। তো এগুলো এখন এখানে লিখবে, ইংলিশটা এই পাশে লিখবে আর বাংলাটা ওই পাশে লিখবে। ভিটা আর একটু ইয়ে হয়ে গেছে না মা, ভিটা বেশি চওড়া হয়ে গেছে না, আর একটু এরকম করে সোজা মতন হয়, বেশি বেঁকে গেছে। হুম, দেখো
One hour later.
Finally মেয়েকে পড়ায় রেখে আসলাম, তো একটু মাচাতে আসলাম, মাচাতে একটু বসে থাকবো। তো ঠিক আছে, একটু পরে যাব বাড়িতে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের যে মাচাটা আছে, মাচাটার এখানে কিছু সবজি লাগিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখুন এগুলো কিসের গাছ তোমরা অবশ্যই জানিও। এই সবজিগুলো লাগিয়েছে আমাদের এখানে। তো এগুলো লাগিয়েছে বন্ধুরা আমাদের এখানে। এগুলো ফুলকপি না ওলকপি বুঝতে পারছি না, যাই হোক ওলকপির মতনই গাছগুলো লাগিয়েছে। তো এই পাশে আলু লাগানো আছে দেখতে পাচ্ছ, এই যে এদিকে লোকের আলুর গাছ বেড়ে গেছে। আমরা তো কয়েকদিন আগেই আলু লাগালাম। আর আমাদের মাচাটা এখানে আছে। বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের মাচা এখানে আছে, মাচার এই পাশে কিসের গাছ লাগানো আছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, এখান থেকে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে স্নান ধান করতে হবে, স্নান ধান করে খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও বানাতে হবে, বানিয়ে তারপরে যাবো কাজেতে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
One hour later.
Finally আমি স্নান ধান করে নিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন শর্ট ভিডিও বানাবো। আর এই পাশে আমার মেয়ে এবং স্ত্রী খাওয়া দাওয়া করছে, আমার স্ত্রী এবং মেয়ে খাওয়া দাওয়া করছে, এই যে মোবাইল দেখছে আর খাচ্ছে, দেখুন। খাও।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, তো এখন যাবো ডিউটিতে, তো ডিউটিতে গিয়ে দেখা হচ্ছে।
A few minutes later.
তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও করে চলে এসেছি ডিউটিতে। তো আর এই পাশে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা দেখুন এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে, আর এই গাছটাতে কেবল ফুটতে লেগেছে, দুটো ফুল ফুটেছে আর একটা ছোট ফুল ফুটেছে। আর সেরকম এগুলো গাছেতে সেভাবে ফুল এখনও ফোটেনি, কেবল কড়ি আসতেছে। এই যে দেখুন কড়ি আসতেছে।
তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।